মানে কি করতে হবে এটা দিলে ওখানে কি হবে?
ওগুলো বসবে সুন্দর মতো।
গার্ডেনে গেছে, গার্ডেনে গ্যারেজে মনে হয় কাজ করতেছে। বাইরে আসলে প্রচন্ড ঠান্ডা। আর আমার হয়েছে আয়দার ওগুলো অর্ডার দেওয়া হয়েছে,
যা অর্ডার দিছি। আরো গ্যারেজটাকে যখন পরিষ্কার করে সুন্দর মতো জিমের জন্য সাজাবো ইনশাল্লাহ অনেক সুন্দর হয়ে যাবে। এই যে ফ্লোরটা কত, এই যে আমরা স্লেটগুলো বসায় দিচ্ছি এখানে, তাহলে হাঁটার জায়গাটা একবারে নিট অ্যান্ড ক্লিন।
তো একটু বড় পাতিলে দিলে বেশি হয় না?
আচ্ছা, আমি বানাইতেছি না। ওকে।
ও আমি আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ, বা আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আমার কাছে মনে হচ্ছে অনেক দিন হয়ে গেছে আমি আমার সব থেকে পছন্দের ফেভারিট তরকারিটা খাই না। তো আমার কালকে রাত রাত্রের থেকে মাথায় ঘুরতেছে যে এই তরকারিটা রান্না করতে হবে এবং এই তরকারিটা খেতে হবে। আর বাংলাদেশে যাওয়ার পরে অনেকেই আমার কাছে এই তরকারি রান্নার রেসিপি চেয়েছেন, কিন্তু এই রান্নার কোনো রেসিপি নাই, একদম সহজ সরল একটা রান্না। তো দেখা যাক এখন আপনাদের Ibrahim ভাই আমাকে আমার পছন্দের তরকারিটা বেগুন এনে দেয় কিনা। যদি এনে দেয় তাহলে রান্না করব। আর আরেকটা খাবারও মাথার ভিতর ঘুরতেছে, যেটা আমাদের ভাই বউ, মানে আমার ভাই বউ দীপের দীপের বউ রান্না করছিল, তরকারিটা অনেকই মজা ছিল। আর তরকারিটা ওইটাও খেতে ইচ্ছা করছে, বাট বুঝতেছি না কোনটা রান্না করব, যে কোনো একটা তরকারি রান্না করব। সো দেখা যাক কি করি। তাহলে চলেন আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করি। বাংলাদেশ থেকে আনা ফুলের বীজগুলো, মানে গাঁদা ফুলের বীজগুলো চাচ্ছি যে চারা উঠায় ফেলবো, তাহলে কুইক কি হয়, কুইক হচ্ছে ফুল ফুটে যায়, নাহলে ফুল ফুটতে দেরি হয়। সেইগুলো আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছি। আমাকে তো বলছে এখানে লেখা থাকার কথা, এদেশের দুগুলোতে তো লেখা থাকে যে কত লম্বা হবে। আমি আসলে বড় বড় যে গাছগুলো আছে না গাঁদা ফুলের, সেটাই চাচ্ছিলাম, কিন্তু জানি না কি দিছে। এই যে তসনস না কসমস বলে, এটাও দিছে। এখানে লাল, গোলাপি আর সাদা, এই তিনটা। এটাও কালার হচ্ছে হলুদ আর অরেঞ্জ, মাশাল্লাহ। হ্যাঁ, এই মানে এগুলাই আমি চাচ্ছিলাম যে নিব। ওকে, দেখা যাক কতটুকু হয়। বড় বড় মানে আছে না, ছোটোবেলায় দেখতাম যে বড় বড় গাঁদা ফুলের গাছ হয়, মানে বেশ এত বড় বড় ওরকম গাঁদা ফুলের গাছ চাচ্ছি। তো এবার মামনিকে বলছে আমাকে গদখালি থেকে এনে দিতে, কারণ যেহেতু দ্বীপের শ্বশুরবাড়ি বেনাপোল, তো সেই হিসাবে তো এখন আমরা বেনাপোল থেকে মানে ওই দিক থেকে গদখালি থেকে বীজটি জানতে পারবো। <laughs> মামনিকে এটা বলছি আমি। আর এখানে হচ্ছে আমি আমার নাস্তাটা রেডি করে ফেলছি। আর আপনাদের Ibrahim ভাই আরও সকালে উঠছে বলতে আয়াদাহিলকে স্কুলে দিয়ে এসে পরে একটু ঘুমাইছে, ঘুম থেকে উঠে এখন গার্ডেনে গেছে। গার্ডেনে গ্যারেজে মনে হয় কাজ করতেছে। বাইরে আসলে প্রচণ্ড ঠান্ডা। আর আমার হয়েছে কি, বারবার ওই যে হাত খুলে মানে জাম্পার টাম্পার তো পরতে পারি না, বারবার হাত খোলা টোলা যায় না, এই জন্য ওই কোট জাম্পার এগুলো পরা কষ্ট হয়ে যায় দেখে এখন আর গার্ডেনে ওইভাবে আসা হয় না।
আচ্ছা, এবার আমরা এখানে পিকনিকের ব্যবস্থা করলে কেমন হয়? হ্যাঁ হ্যাঁ, কই
তুমি আমার টুল বক্সটা নিয়ে আসতে হবে।
আমি টুল বক্স কিভাবে আনবো, ওজন আছে। আচ্ছা আমি কি বলি, আমরা এবার এখানে পিকনিকের আয়োজন করলে কেমন হয়? বাট তখন আবার হচ্ছে যে গাছের পাতা চলে আসে না, এই জন্য আর ভালো লাগে না, তাই না?
হ্যাঁ,
আজকে তখন আবার গাছের পাতা চলে আসে, তো এই জন্য ভালো লাগে না। আয়দার ওগুলো অর্ডার দেওয়া হয়েছে,
যা অর্ডার দিছি আরো দিব, আজকেও দেখবো।
ওগুলো আনতে হবে নাকি তারা দিয়ে যাবে?
আচ্ছা, ওটা তুমি ওটা তুমি জিজ্ঞেস করে না বুঝবা, হুদাই আমি তোমারে আমি আধা ঘন্টা এক্সপ্লেইন করা লাগবে।
বুঝবো না। ওকে ওকে, সমস্যা নেই, বুঝতে হবে না। এই গাছটা না দেখতে সুন্দরই লাগে যখন পাতা হয়, কিন্তু মাঝে মাঝে জানে চাই একটু কেটেও ফেলি, তাইলে হচ্ছে গার্ডেন আর একটু আলো বের হবে আর জায়গাও বের হবে, তাই না?
হুম,
এই যে এই গাছটা, এই ঝাপড়ান না, এই যে এইগুলা বড়টা,
এটা এটা
এইটা, ওটা তো কাটবোই না আমি, এটা এই যে এইটার কথা বলতেছি,
এগুলাতে তো পাতা আসলে তো সুন্দর লাগে, এই জন্যই না
সেটাই বলতেছি। পাতা আসলে সুন্দর লাগে, বাট তাছাড়া মানে, বাট এটা কেটে ফেললে কিন্তু গার্ডেন আরো বড় আর মানে ইয়ে লাগবে।
আমি এই জায়গাটায় ইয়ে করে ফেলতে চাইছিলাম।
কি
এইখানে লাগে ফ্লোর আছে, আবার এই দিকে লাগে ফ্লোর নাই। তাহলে আমি এই পাথর এগুলো এই বক্সে এটাতে ঢুকে দিতাম। এখন এটা পরিষ্কার করে ফেলতাম। এটাতে মানে এখানে ময়লা লাগে, এটার জন্য
এর মধ্যে কি অবস্থা আসলে। আমরা
পাতাগুলো না ফেলে এটাতে ফেলে সার বানায় রাখলে তুমি যে লাউ গাছ দিতে চাইছো বেস্ট হয়।
এটা সবাই বলছিল ভিডিওতে, সবাই বলছিল,
তো আমার ওই সময় আসলে এটা রাখা বা ওই রকম কোনো মাথায় ছিল না। আমার
মানে এখন তো এটা আমরা জীবনেও ইয়ে করতে, মানে এটা তো এখন আমরা ভাঙবই না।
আমি তো আছি এটা সুইমিং পুল বানায় ফেলবো, মানে হট টাব
না না, ধুর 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 ধুর, এত ডিপ আছে,
তো ডিপই তো হয়, হট টাবে তো ডিপই হবে, তোমার কোমর পর্যন্ত পানি থাকবে। এই যে
বাট ওইটা কিন্তু একদমই ভাঙাচোরা এই ওয়ালটা, তাই না?
কোনটা, হুম, ওটা কত বছর পুরোনা, কেউ কি এখানে কাজ করাইছে?
আচ্ছা যেটাই হোক না কেন, বাট এটা এটাতে এখন আমরা সবজির ময়লা টয়লা নিয়ে এসেও তো ফেলতে পারি,
পারো তো।
নাকি বেশি হয়ে যাবে, পরে গন্ধ হবে না? ওটা করার জন্য, ওই সার বানানোর জন্য আবার নাকি এক্সট্রা কি কিনতে হয়, কিনে ছিটাইতে হয়।
ও
আচ্ছা এই কাঠগুলা দেখি, এই কাঠগুলা মুভ করা যায় না? ওই বড়গুলো, ওই পাশের গুলা।
এমনি এগুলা
হ্যাঁ হ্যাঁ, একদম ওই কর্নারে কর্নারে দিলে কেমন হয় দেখি, এটা রেডি করি।
এগুলো না, কিছু কিছু লাগানো, এটা লাগানো, এটা খোলা, মাঝখানেরটা ছাড়া সবগুলো হ্যাঁ সরাই দেওয়া যাবে, যখন এটার দরকার হবে তখন দেওয়া হবে, এখন থাক,
আচ্ছা যেটা লাগানো না সেটা ওইদিকে সরাই দিতে হবে তাহলে। তাহলে আমরা এখন গার্ডেনে কি করতেছি, চলে গেলাম ভাই।
এখন আমাদের অন্য কাজ আছে না।
আচ্ছা ওকে, টাটা, বাই বাই।
গার্ডেনে লাস্ট ইয়ার কিন্তু এই ফুল গাছটা দেখিনি, এবছর দেখতেছি এই ফুলটা ফুটছে, এটা সুন্দর। আর এখানে যে পেঁয়াজের মতন কতগুলো উঠছে, এগুলো কি গাছ আল্লাহ জানে, জানি না। এ পাশে উঠছে।
এটা গার্ডেন থেকে আমাদের গ্যারেজের এখানে। তো আমার উদ্দেশ্য হলো এখানে হোম জিম বানাবো, কারণ আয়াত জিম করতে চাচ্ছে, সে একা জিমে যাওয়াটা অ্যালাউড না। সো এই জন্য আমি তাকে হোম জিম এখানে বানায় দিব। যেহেতু আমাদের ট্রেডমিল এবং সাইক্লিং মেশিন আছে, আমি ওকে বেঞ্চ এবং ডাম্বেলস এগুলো কিনে দিয়ে দিব। বাসায় কিনে দিয়ে দিলে সে এখানে জিম করতে পারবে। এই জন্য ফ্লোরে আমি ম্যাট বিছাবো, ম্যাট অলরেডি অর্ডার দেওয়া, আসলে ফিট করবো, সেটাও দেখাবো। এখন এই কর্নারটাকে একটু টাইডি করে ফেলি, এই জিনিসগুলো খুলে ফেলবো। তারপরে এখানে যখন ম্যাট দিয়ে দিব, আমি নিচে একটু মপ দিয়ে ক্লিয়ার করে ক্লিন করে রাখবো। যখন আমার ম্যাটগুলি আসবে তখন আমি এখানে বিছাইতে পারবো সুন্দর মতো, এই আর কি। তার আগ পর্যন্ত আমি এটা পরিষ্কার করে রেখে দিই। এই গ্যারাজটাকে, এই গ্যারাজের ফ্লোরটাকে যে কত বছর পরে এইভাবে পরিষ্কার করা হচ্ছে সেটা গ্যারাজ নিজেও জানে না, বাট আমি ফ্লোরটা পরিষ্কার করতেছি। ম্যাট বিছাবো তো এখানে পুরো পরিষ্কার থাকবে, তাহলে আর ধুলাবালি আমাদের মেশিনগুলাতেও লাগবে না, এই আর কি। একবারে কর্নার সহ এইদিকে একবার ওই মাথা পর্যন্ত আমি মপ দিয়ে পরিষ্কার করে দিব। গ্যারেজটাকে যখন পরিষ্কার করে সুন্দর মতো জিমের জন্য সাজাবো ইনশাল্লাহ অনেক সুন্দর হয়ে যাবে। এই যে ফ্লোরটা কত বছর পরে যে এটাকে এইভাবে পরিষ্কার করা হয়েছে, এটা ফ্লোরেই জানে, আমরা কেউ জানি না। বাট ধুলাবালিগুলো সরাই নিলাম মপ দিয়ে। এই যে জিমের মেশিনগুলো এক সাইড করে রাখছি, আমার ইকুইপমেন্ট আসলে সব কিছু সেট করে দিব। আমি নিজেও এক্সারসাইজ করব আয়াদের সাথে, এই আর কি। মপ মারা এখনো শেষ না, আর একবার মারবো। সো আমাদের গ্যারেজে ঢোকার এই জায়গাটাকে আমি একটু সুন্দর করে ফেলবো। এই দিক দিয়ে আমরা যেহেতু আসা যাওয়া করবো, জিম বানাবো, জিম করব। আর এখানে আমি একটু বালু এবং সিমেন্ট নিয়ে আসছি। এই জায়গাটাতে বালু এবং সিমেন্ট দিয়ে চারপাশটা ভরাট করে দিব, মাঝখানে এই স্লেটগুলো দিব, যেদিক দিয়ে আমরা হেঁটে গ্যারেজে ঢুকে যাব। এই যে আমরা এই জায়গাটাকে আগে একটু ঝাড়ু দিয়ে সমান করে নিতেছি, তারপরে সমান করে নেওয়ার পরে আমি স্লেটগুলো বিছাবো। বেছানোর পরে ওই যে বালু সিমেন্ট আছে ওগুলা দিয়ে সমান করে দিব চারপাশটা।
টান। এই যে এই ফুলের বীজের কথা বলছিলাম, বাট এই ফুলের বীজ তো এখানে দিছে। এগুলোর কালার ফুটলে যে সুন্দর লাগে। এটা হচ্ছে কসমস বা তসমস, কসমস, এই যে কসমস লেখা আছে, এটাও কসমস আর এক ধরনের, বাট কালার আলাদা। কাল না খিদে লাগলে যে এগুলো খাচ্ছিল, কই খাইতে দেখলাম না তো। ঠিকই মিষ্টি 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 বিস্কুট খাচ্ছে। গ্যারেজ দেখে আসি।
ও ঠান্ডা, ওরে ঠান্ডা রে বাবা। গাছের পাতা পড়তে পারলো না, গাছে আবার পাতা চলে আসছে। ও গ্যারেজে মপ মারছে। হুম সুন্দর। ঠান্ডা এত সুন্দর দেখা টাইম নেই। ও তুমি ড্রেস চেঞ্জ কেন করোনি
Papa told me to see what he's doing without changing the
একবার? তোমার আজকে স্কুলে ইয়ে কেমন গেল Trip?
trip. Good.
কি করছো আজকে?
Um, I made my own company. Um, it's fake, fake company.
নাম কি? Fake company?
Yep.
নাম কি দিছো?
Uh, Rainbow Munch.
কেন দিছো এই নাম?
Because uh, Munch because it was cake, and Rainbow because we had different uh flavored cake, which was the rainbow.
hmm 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 hmm
Um, I I was the manager, um, and I figured out that we should have discounts.
hmm hmm
thirty percent for first purchase, ten percent off for subscription, and um, buy three, get one free.
hmm hmm Buy three, one free.
Yeah, buy three, one free.
And each cake how much?
Five pound.
Okay, then?
Um, we played some games, we played, we did loads of stuff.
Hmm, good.
I loved it.
Got it?
Yeah.
Okay, তোমাকে ব্যাজ দিছে?
Huh?
Badge নিয়ে আসছো?
N- no, they're ordering it.
Hmm,
They're ordering it. They only had like five spares.
ওকে ওকে, আর দিবে, যাও যাও তুমি যাও। এখানে রান্নার আয়োজন করতেছে। হঠাৎ করে মনে হলো যে বাসায় তো এখন চাল কুমড়ার বড়ি আছে, তো এটা তো মিস করা যাবে না। আর চাল কুমড়ার বড়িটা কিন্তু একটু সবসময় ভেজে নিলে ভেজে নিলে আর কি খেতে বেশি মজা লাগে। সো আমি একটু ভেজে ভেজে নিচ্ছি। আর এখানে আমি বেগুনটা বসায় দিচ্ছি, আলু কাটা আর বেগুনটা ধুয়ে একবার এখানে দিয়ে দিব। আর এখানে ডিমের ভিতরে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এরকম ডিম ভাজিতে কিন্তু গরম গরম ভাত খেতেও অনেক মজা। ডিম ভাজিটা কিন্তু সেই হয়েছে, আমার তো মনে চাচ্ছে এটা দিয়েই গরম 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 ভাত খেয়ে ফেলি। আর এখানে আমি বেগুন দিয়ে দিয়েছি, যে কোনোভাবে দিলেই হবে, আমিই তো খাবো না, অত সুন্দর পিস হওয়ার কি দরকার। আহিলের আজকে মুড ভালো আছে, এই জন্য সে মানে গার্ডেনে কাজে আসছে, Mood বেশ ভালো।
Sandals here. Put them on the ground.
এখানে কি করতেছে আল্লাহই জানে,
I'm gonna put the shoes next to your hand.
আয়াত হেঁটে আসবেন,
I'm gonna play football.
মানে কি করতে হবে এটা দিলে ওখানে কি হবে।
ওগুলো বসবে সুন্দর মতো।
আমার এটা যাতে কাদা মাখবে।
আচ্ছা করা শেষ হোক, তারপরে আমার তরকারি চলে। আহিল ওয়েট মা, বেগুন উতলে আসছে। এখন হচ্ছে আমি বড়িগুলো দিয়েছি। আমি কিন্তু বেগুনে কোনো তেল দেইনি, কারণ ডিম ভাজিতে তেল ছিল, ওই তেলেই আসলে বেগুনি হয়ে যাবে। আর এখন আমি চাল কুমড়া বড়ি দিয়ে দিয়েছি বেগুন দিয়ে, সুন্দর মতন হয়ে যাক, তারপরে যে ডিম দিয়ে দিব। হায়া তো স্কুল থেকে চলে আসছে। হায়া তুমি কি দিয়ে ভাত খাচ্ছ?
শুটকি ভর্তা আর ভাত।
শুটকি ভর্তার ভাত। শুটকি ভর্তা তোমার ভালো লাগে?
বেশি মজা আছে।
দেখি মা একটু টেস্ট করে দেখি, এদিকে দাও। হুম, না প্লেট নাও।
I a bit too far.
হুম হুম অনেক মজা।
কে দিছে?
মা বানাইছি, মা যে বানাইছিলাম ওইটাই তো।
হুম।
আর এখানে যে চাল কুমড়া বড়ি দিয়ে আর ডিম দিয়ে।
এই যে আমরা স্লেটগুলো বসায় দিচ্ছি এখানে, তাহলে হাঁটার জায়গাটা একবারে নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার। এই মাথা থেকে ওই মাথায় আমরা ইজিলি হেঁটে চলে যাব। এটার নিচে আর একটু বালু দিতে হবে, এটা তো না, এই পাথরের কারণে সুন্দরভাবে বসার কথা। এই তো ওকে, দুই জায়গায় একটু একটু বালু দেই তো আল্লাহর রহমতে।
Tell me when to stop.
হ্যাঁ হ্যাঁ, স্টপ করে ফেলো, হয় না। এই যে আমার এখানে কাজ কমপ্লিট, এখানে একদম প্লেন করে ফেলছি। বাট দিনের বেলা আপনারা আরো বেটার দেখতে পাবেন। গ্যারেজের লাইট জ্বলছে, এই যে কাজ পুরা কমপ্লিট। দিনের বেলা হলে আপনারা আর একটু বেটার দেখতে পাবেন। এই জায়গাটাকে একদম টাইডি করে দিয়েছি যেন আমরা জিমে যাইতে পারি, আসতে পারি সুন্দর মতো। তো কালকে দিনের বেলা আবার দেখাবো না।
বাবা, স্পেশাল ড্রিঙ্কস বানানো হচ্ছে। তা আদায় তো অর্ধেক চলে গেছে।
যাক অর্ধেক, আমি বাকি অর্ধেক দিয়ে খাবো।
আচ্ছা খোসা কিন্তু ফেলতে হয় না, ভালো করে ধুয়ে চাকচাক করে দিলে হয়।
তুমি ধুয়ে খোসাটা খেয়ে ফেলো, not a problem.
হ্যাঁ,
তুমি খাও না, আমি তো মানা করলাম না রে ভাই, ওটার উপর আমার কোনো দাবি নেই।
এখানে আছে দারচিনি, এলাচ, তেজপাতা, গরম মশলা, কালো জিরা, জিরা, আদা।
গরম মশলা কোনটা বললা?
এটা না গরম মশলা?
কোনটা গরম মশলা? লবঙ্গ।
লবঙ্গ তো গরম মশলা না?
গরম গরম মশলা লবঙ্গ, লবঙ্গ গরম মশলা।
তো লবঙ্গ গরম মশলা কোনটা?
গোল গরম মশলা হলো গোলমরিচ, একটা কালো মরিচ।
ও,
ওটা তো গোলমরিচ।
এই গোলমরিচের সবচাইতে গরম মশলার মধ্যে।
ছোটা প্যাকেট বাড়া ধামাকা। এটা আর একটু ছোট করে দিলে ওটা থেকে একটু ইয়েটা আরো বেশি বের হয়।
জি জি madam, I know, but আজকে আর ছোট করার মতো ধৈর্য সামর্থ্য কিছুই নেই।
আমাদের ও বাপরে, এখানে সালাদ রাখছে। আমাদের ইদানিংকালে সালাদ খুব চলে। আয়াত রাত্রে সালাদ খেয়ে গেছে না?
হুম,
সালাদ ক্রিম দিয়ে সালাদ মজাই লাগে, খারাপ লাগে না।
আচ্ছা
তো একটু বড় পাতিলে দিলে বেশি হয় না?
আচ্ছা, আমি বানাইতেছি না, ওকে।
ও আমি যখন রান্ধি তখন তো এখানে দাঁড়ায় দাঁড়ায় খুব পাকনামি হয়,
তো তোমার তোমার যে বড় পাতিলে তেল ঢুকায় রেখে দিছো, এটা কেমন বলতে হবে ভিডিওতে?
খুব পাকনামি হয়।
পাকনামি না, তোমার যে এটার মতন আর একটা বড় দাও, বের করে আনো।
কোন বড় পাতিলে দিল? নো, এই যে এখানে বড় পাতিল, এই যে আমি যদি এখন বড় পাতিল বের করে দিছি। হ্যাঁ অবশ্যই।
হান্ডি বের করে নিয়ে চলে আসো না, বের করে দিছো?
না কেন বড় পাতিল তো বড় পাতিল না, বড় পাতিলে তেল নাই।
বড় পাতিলে তেল রাখো, আমারে বুঝাই না। ওই এর নিচে তেল রাখা, আমি দেখছি ওই যে এই ইয়েতে যেখানে কারি টারি রাখো ওখানে একটা বড় পাতিলটাতে তেল রেখে দিছো তুমি।
কিসের নিচে? না, এইটা বড় পাতিল না।
তাহলে বড়টা খোঁজো, খুঁজে না দাও।
এই অবশ্য আমি এখানে দেখছি, কারণ কালকে আমি ওই ছোট পাতিল বের করে যখন ডিম ভুনার জন্য, তখন আমাকে বলা হয়েছে যে এই পাতিল কেন বের করা হয়েছে ওইটা না। তখন আমি বলছি যে ওইটা লাগবে না, কারণ এটাতেই হয়ে যাবে। হুম,
আচ্ছা, এই ড্রিঙ্কসটাকে পনেরো মিনিট জ্বালাতে হবে।
চোখের সামনে রেখে আমি সারা দেশে খুঁজে বেড়াচ্ছি। এই যে, হ্যাঁ
আচ্ছা, এটা লাগবে না, ওই এক এক ঘন্টা তুমি যদি এক ঘন্টা পরে তুমি যদি জি না, আমার এটাতে হবে, আমি পরে পানি টপ আপ করে নিব, গরম পানি টপ আপ করে নিব।
না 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 না, বলা হলো কেন? বলা হইলো কেন? এখন এটাতেই দিতে হবে। না, এখন এটাতে দিতে হবে, আমি ঢেলে দেবো তো।
না না, ডাইরো না, হুদাই হুদাই। তো ওটা ধুয়ে এনে দে, ওটার মধ্যে আরো কিছু স্পাইস আছে।
হুম হুম, পানি।
ওই পানি দিবি কেন?
কত বড় কথা।
নিয়ে যাও।
হ্যাঁ আসছে। এতগুলো বাদাম খেয়ে ডায়েট।
হ্যাঁ, বাথরুম ওই ফ্যাট আছে,
হ্যাঁ
এটাই তো ডিনার আমার। এই ইয়েলো পাউডার, ইয়েলো ক্লথ,
ওই প্লেট নিচে এতগুলো বাদাম খেয়ে হচ্ছে ডিনার। বাপরে বাপ।
এটার উপরে সালাদ ক্রিম ঢালো। সালাদের মধ্যে ক্যাশিউ থাকলে ভাল লাগে।
আর একটু
জি না, বেশি দিলে এটাতে ফ্যাট আছে।
ও হুম, আমি মিক্স করি,
করো,
আসলে মজা। হুম,
সস খায় ভালো না শুধু বলছি।
না আসলে কিন্তু এই যে এইভাবে খাইতে অনেক মজা লাগে। এক হাতে
এটা এটার উপরে আমি দুইটা দিয়ে নিব, ওটা নিয়ে।
না, এক হাতে মিক্স করা যাচ্ছে না।
আচ্ছা না পরে গেলে তোমার কেউ কইছে না মিক্স করতে।
হুম হুম বলেন, ক্যামেরা তো ধরো আপনার দিকে।
কেন ক্যামেরা ধরা?
ধরছি, সবাই দেখুক ডায়েট কিভাবে খাওয়া হয়। হ্যাঁ, ডায়েট খাওয়ার ভিতরে কি কি আছে?
সালাদের সাথে দুইটা বয়েল একটা,
তা আমি তো কোনো ইমপ্রুভ দেখতেছি না।
মানে কালকে শুরু করেছি, আজকে ইমপ্রুভ হইতে পারে।
ও আমার সময় তো সকালে ডায়েট করলে বিকেলে ইমপ্রুভ দেখতে চায় মানুষ। মানে আমি সকাল থেকে ডায়েট শুরু করলে সন্ধ্যা থেকে শুরু হয়ে যায়, কই কোনো তো পরিবর্তন নেই।
হুম, তুমি কি ডায়েট খাও?
আমি তো খাই না,
হুম হুম আমি খাই।
এটাই আমি ডায়েট খাই না, কারণ আমি বড় আমি বড় লোকস না,
এটা সবাই এক মাস এক মাস পরে বুঝতে পারবে।
বড় লোকসরা ডায়েট খায়, আমি ডায়েট খাই না।
Because recently আমার গাল মাল ঝুলে গেছে, পেট একটা বাইরে হয়ে গেছে।
তো বিফোর অ্যান্ড আফটার একটা ভিডিও করে বা একটা ছবি তুললে ভালো হতো না? আচ্ছা যাই হোক, খাক। এখন এসে বসলাম, বসে কি করব, টিভি দেখতেছি। তাই একটু আগে বসে বসে চিন্তা করতেছি যে আর কিছুদিন পরে আয়দাহিল অনেক বড় হয়ে যাবে, তখন আরও বেশি বেকার সমস্যা দেখা দেবে, কি করব, মানে কি করব, ওই যে ওই চিন্তায় বসে বসে করতেছিলাম। মনের ভিতরে যে কত চিন্তা ঘোরে বলার মতো না। তো আজকে তো দেখলেন যে গার্ডেনের মন দিছে, গার্ডেন একদম ঝকঝক তকতক করে ফেলবে। বাট ইচ্ছা আছে সামারটা এবার যদি ভালো হয়, বেঁচে থাকি, সুস্থ থাকি, ভালো থাকি, তাহলে হয়তো বা ভালোভাবে পার করব। আর ফুল গাছ এখনও লাগা আজকে লাগাতে চাইছিলাম, বাট লাগাইনি, কারণ এখনও প্রচুর ঠান্ডা আছে। আর ওখানে টাইম লেখা আছে যে কোন মাস থেকে কোন মাস। তারপরও আমি হচ্ছে ইনডোরে গাছ উঠাবো, কিন্তু এই মুহূর্তে না, চাচ্ছি যে আর মানে দু একটা দিন যাক, আরও কিছু বীজ খুঁজে বের করি। ওই যে দেখছেন গতকালকে বলছিলাম না আজকে খুঁজে বের করবো, বাট আসলে হয়নি। সো খুঁজে বের করে একসাথে যদি যেগুলো পাবো পাবো, আর নাহলে কিছু অর্ডার দিয়ে সো একসাথে একটা পট, ছোট ছোট পাউন্ডল্যান্ডের পটগুলো কিনতে পাওয়া যায় জাস্ট বীজ গাছ ওঠানোর জন্য, ওইগুলা দিয়ে মাটি নিয়ে আসছি যে ওটা দিয়ে গাছ উঠাই ফেলবো ইনশাল্লাহ। সো দেখা যাক যে কি হয় কি করি। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা দোয়া করে আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি করবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।